আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের তোমাদের বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে তার নৈর্ব্যক্তিক অংশের উত্তরটা আমরা দেখে নিব। তোমাদের বার্ষিক পরীক্ষার টোটাল একটা প্রশ্নের সেট দেওয়া হয়েছে, তো এই পুরো প্রশ্নের উত্তর কিন্তু একটা ভিডিওতে দিলে সেটা খুব বড় হয়ে যায়, তার জন্য আমি পর্বভিত্তিক প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং তা কিন্তু প্রত্যেকটা বিষয়ের ওপরই দেওয়া হবে। সো অবশ্যই ভিডিওগুলো তোমরা দেখে নিবে। প্রথমে রয়েছে এক নম্বর, একের প্রশ্ন হচ্ছে জীববৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়? একের উত্তর হচ্ছে খ, জিনগত বৈশিষ্ট্য বিবেচনা করতে হয়। এরপর রয়েছে প্রাণীকোষের এ চিহ্নিত অঙ্গাণুটির নাম কি? এখানে আমরা একটা প্রাণীকোষের চিত্র দেখতে পাচ্ছি এবং এখানে নানা রকম অঙ্গাণু কিন্তু চিহ্নিত করা রয়েছে, তার মধ্যে এ এই অংশটার নাম কি? এই অংশটার নাম হচ্ছে নিউক্লিয়াস, কারণ আমরা জানি কি নিউক্লিয়াস হচ্ছে এরকম বৃত্তাকার থাকবে, তার মাঝখানে একটা নিউক্লিওপ্লাজম থাকবে। এখানে চিত্রটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, তার জন্য এরকম, যেহেতু আমরা একটা দেখতে পাচ্ছি যে নিউক্লিয়ার মেমব্রেনের ভিতরে নিউক্লিওলাস রয়েছে, সো এটাই হচ্ছে নিউক্লিয়াস, আমরা দাগ দিয়ে দিব, ঠিক আছে, দুইয়ের গ। এরপরে প্রশ্ন তিনে রয়েছে উদ্ভিদের রং ধারণকারী কণিকা কোনটি? এর উত্তর হচ্ছে প্লাস্টিড। কোনটি থেকে পেনিসিলিন তৈরি হয়? চারের উত্তর হচ্ছে ক, শৈবাল থেকে পেনিসিলিন তৈরি হয়। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে লৌহের প্রতীক কোনটি? অর্থাৎ লোহা, লোহার প্রতীক কোনটি? আমরা লোহা কোনটা দ্বারা প্রকাশ করি? তা হচ্ছে ফেরাস বা ফেরিক, অর্থাৎ এফ ই দ্বারা আমরা লোহা প্রকাশ করে থাকি। প্রশ্ন ছয়, যে বস্তু অন্য বস্তুতে দ্রবীভূত করে তাকে কি বলে? প্রশ্ন ছয়ের উত্তর হচ্ছে দ্রব, যা দ্রবীভূত হয় সেটা হচ্ছে দ্রব। হ্যাঁ, তারপরে রয়েছে পাললিক শিলা কোনটি? আর সাতের উত্তর হচ্ছে ক, কয়লা হচ্ছে পাললিক শিলা। প্রশ্ন আট, ক্ষমতার একক কি? আর আটের উত্তর হচ্ছে ওয়াট। প্রশ্ন নয় হচ্ছে তাপমাত্রার কোন একক বেশিরভাগ দেশেই ব্যবহার করা হয়? এর উত্তর হচ্ছে সেলসিয়াস। প্রশ্ন দশ, পদার্থের মৌলিক কণিকা নয় কোনটি? পদার্থের মৌলিক কণিকা নয় নিউক্লিয়াস, কারণ আমরা জানি যে একটা পরমাণুর মধ্যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই সব কিছুর সমন্বয়ে গঠিত হয়। এরপর রয়েছে এগারো, বায়ুমণ্ডলের কোন গ্যাস গ্রিনহাউস সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে? আর এর উত্তর হচ্ছে সালফার অক্সাইড, অর্থাৎ সালফার অক্সাইড সমূহ গ্রিনহাউস তৈরিতে বিশেষ করে ভূমিকা রাখে। এরপর রয়েছে বারো, দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ কোনটি? আর এর উত্তর হচ্ছে সোডা, এটা হচ্ছে দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত একটা যৌগ। প্রশ্ন তেরো, কোষের শক্তিঘর কোনটি? আর এর উত্তর হচ্ছে মাইটোকন্ড্রিয়া হচ্ছে কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস বলা হয়। কোনটি দুধকে দধিতে পরিণত করে? আর এর উত্তর হচ্ছে শৈবাল দুধকে দধিতে পরিণত অর্থাৎ দইয়ে পরিণত করে। প্রশ্ন পনেরো, ব্যাটারিতে রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এর উত্তর হচ্ছে গ, বিদ্যুৎ শক্তি।
তারপরে তোমাদের রয়েছে এক কথায় উত্তর দশটি। আমি এর উত্তরগুলো তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে লিখে ফেলবে। প্রথম প্রশ্ন হচ্ছে দুধ কোন প্রকৃতির মিশ্রণ? আর এর উত্তর হবে কলয়েড। এরপরে রয়েছে দুই নম্বর প্রশ্ন, বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাকে কি বলে? আর এর উত্তর হচ্ছে অর্ধ পরিবাহী। হ্যাঁ, প্রশ্ন তিন, কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম কি? আর এর বৈজ্ঞানিক নাম হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইড, যার রাসায়নিক সংকেত এইটা, ঠিক আছে, সোডিয়াম হাইড্রক্সাইড। এরপরে প্রশ্ন চার, কৃষ্ণচূড়া ফুলে কোন প্লাস্টিড থাকে? এর উত্তর হচ্ছে ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট। হ্যাঁ, প্রশ্ন পাঁচ, ব্যাকটেরিয়ার কোষকে কি কোষ বলে? আর এর উত্তর হচ্ছে আদি কোষ। এরপরে প্রশ্ন ছয়, মানুষের আমাশয় রোগের জীবাণুর নাম কি? এর উত্তর হচ্ছে অ্যান্টামিবা, অ্যান্টামিবা। প্রশ্ন সাত, কোন শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়? এর উত্তর হচ্ছে আগ্নেয় শিলা। আগ্নেয় শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। আট নম্বর প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তরের নাম কি? এর উত্তর হচ্ছে ম্যান্টল। ম্যান্টল হচ্ছে অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তর। প্রশ্ন নয়, মার্বেল কোন ধরনের শিলা? আর এর উত্তর হচ্ছে রূপান্তরিত শিলা হচ্ছে মার্বেল শিলা। প্রশ্ন দশ, কাজের একক কি? কাজের একক হচ্ছে জুল। এই হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশের পঁচিশ মার্ক, যেখানে তোমাদের পনেরোটি থাকবে বহু নির্বাচনে, দশটি থাকবে এক কথায় উত্তর। হুবহু সেম প্রশ্ন যে বার্ষিক পরীক্ষায় আসবে এটা কিন্তু না, তোমাদের ধরনটা হবে এরকম। আমরা এইখান থেকে ধারণা নিয়ে বইয়ের থেকে পড়া শুরু করবে। তো আর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে সংক্ষিপ্ত বা প্রেক্ষাপটবিহীন, প্রেক্ষাপট নির্ভর, এগুলোর উত্তরগুলো খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করবো, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।